হুরা কাটা চাকু, আমি এবার কিন্তু রেডি হয়েই আইছি। বেশি বাড়াবাড়ি করলি পরে ধইরে এই পুরা ফাইরিয়ে দিয়ে তুই চলে যাবো। ফাইজলিমি পাইছাও, তা ডাক্তারের সাথে ফাইজলিমি করো, এটা কোন ধরনের ব্যাপার হলো ভাই? আর ড্রাইভার না হইতাম তাহলে তো একটা অ্যাক্সিডেন্ট হয়ে যেত।
চালাচ্ছু তো একখান ভাঙা সাইকেল, কথাবার্তা করছু টাকানে, তোর নাম পরিচয় কি?
আপনি তো খুবই তুই তুকারি করে কথা করছেন। আপনি কিটা সেই পরিচয়টা আগে দেন, আমি পরিচয় দেবো কিসের জন্য?
তাই নাকি? তা আমার পরিচয় আমি একটু পরে দিচ্ছি। এর সাথে কথা করলু, কি কথা করলু ক?
কস্তুরি?
হ্যাঁ,
তার মানে মন্ডল সাহেবের মেয়ের নাম কস্তুরি, দেখতে ফাইন নাম। তার রুগীর সাথে তো অসুখ বিসুখ নিয়ে কথাবার্তা ডাক্তারের হবেরই পারে, তাই না? আমার পরিচয় তো পাইলেন, আমি ডাক্তার। কারণ আপনি কিটা সিরা কন, পরিচয়টা দেন। আমি
মনে কর যে আমি তোর বাপ।
মনে করে তার বাপ হওয়া চলে না। আর তাছাড়া আপনার যে বয়স, করতেন নিজে যে শালা সুমন্দি, তাও নয় মানিয়ে নেওয়া যাইতো, বুঝছেন?